أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: إذا دخل رجب اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: دین کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کے سامنے، روز حشر میں کیا جواب دیں مصطفیٰ کے سامنے۔ আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। ঠিক করুন। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবান মাসের প্রথম জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি, জিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপরে একবার দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, যে আর কোনো কাজের জন্য নয়, অনলি ফর আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছে। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন উম্মতকে জান্নাতের পথ দেখানোর জন্য। এই উম্মত কিসে কল্যাণ, এই উম্মত কিসে অকল্যাণ, এই পথ আল্লাহর রসুল দেখাইছে। শুধু দেখায় নাই, কাজে কলমে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল সবভাবেই আল্লাহর রসুল কি আমল করে দেখায় গেছে। যদি নবীজির পথ আমরা অনুসরণ করতে পারি তাহলেই কি হেদায়েতের পথে থাকতে পারি। আর যদি মনে করেন 1400 বছর আগেকার ইসলাম পুরানা হয়ে গেছে, নবীর কথা শুনে লাভ নেই, তাহলে কি আমি আপনি কি বিপদে পড়ব। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন সে কথাগুলো অক্ষরে অক্ষরে পালন হইতেছে। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী যতগুলো করেছে, কিয়ামতের আগে আরও যত ভবিষ্যৎবাণী আছে সব কি অক্ষরে অক্ষরে প্রকাশ পেয়ে যাবে। আর আল্লাহ বলেন ওমা নাসদাকু মিনাল্লাহি কিলা, যে আমার চাইতে সত্যবাদী আর কেউ নেই। তাহলে আল্লাহর কথা সত্য, নবীজির কথা সত্য, নবীজির যারা ওয়ারিস উলামায়ে কেরাম তাদের কথাও কি অক্ষরে অক্ষরে কি এটা আল্লাহ জ্বলন্ত প্রমাণ দেখায় দিতেছে। বর্তমান ভারতে পালিয়ে আছে যে হাসিনা সরকার, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেব কি বলেছিলেন যে বেশি শয়তানি করো না, ইসলামকে নিয়ে বেশি কি ষড়যন্ত্র করো না, 14 কোটি তৌহিদি জনতা একটা নারা দিবে, মামুর গাড়ি দিল্লি যেয়ে পড়বে। কি বলেছিল? মামুর গাড়ি দিল্লি গিয়ে পড়বে। হুবহু আল্লাহ পাক এই কথাটাকে কি জাতির সামনে এই কথাটার ভিডিও আর ওনার ভিডিও একসঙ্গে এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আবার এক যুগ আগে যে কথা বলেছিলেন মরহুম মজলুম ফজলুল হক আমিনী, মুফতি ফজলুল হক আমিনী বলেছিলেন যে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না, ধানমন্ডি 32 নম্বরের বাড়ি কি তোমার তছনছ হয়ে যাবে। এক যুগ পরে হলেও আল্লাহ পাক কি 2 দিন আগে দেখা দিয়েছে। তাহলে আলেমদের কথা, নবীদের কথা, আল্লাহর কথা, এগুলো সব কি একদিন না একদিন কি জাতি দেখতে পাবে যে তাদের কথা সব কি অক্ষরে অক্ষরে এগুলো কি ফলাও হচ্ছে। এগুলোর উপরে কি আলেমদের কথা, নবীদের কথা, আল্লাহর কথা, এগুলো কি ফেলে দেওয়ার মতো নয়। কি কারণে? কবি বলেন, মৌলবী হারগিজ নে গুপ্তে তা না গুপ্তে মৌলানা, মৌলানা হারগিজ নে গুপ্তে তা না গুপ্তে মুস্তফা, মুস্তফা হারগিজ নে গুপ্তে তা না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল হারগিজ নে গুপ্তে তা না গুপ্তে রব্বুল জালিল। সবাই বলি সুবহান। যে মৌলবী যা বলে এগুলো কি মৌলানার থেকে শুনেই বলে, মৌলানা যা বলে এটা কি মুস্তফার থেকে শুনেই বলে, মুস্তফা যা বলে এটা জিব্রাইল থেকে শুনেই বলে, জিব্রাইল যা বলে এটা আল্লাহ থেকে শুনে আসে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই সূরা নাজমের ভিতরে বলে, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী নফস যা চায় এর মোতাবেক কিচ্ছুই বলে না। কি বলে? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর পক্ষ থেকে যেটা নবীর ভিতর দিয়ে কি হয়, আল্লাহ তাআলা যে কথাটা তার মুখ থেকে বাইর হয় এটা ডাইরেক্ট কি সরাসরি আসমানি কথা, ওহির কথা। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে ওহির কথা কারা বলবে? উলামায়ে কেরাম বলবে, যারা কি নবীর ওয়ারিস। তাহলে নবীর ওয়ারিসদের কথাও কি আল্লাহ তাআলা জাতির সামনে সত্য করে দিবে। যদিও কি 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর পরেও হয়, তাদের মুখ থেকেও যে কথা এগুলো কি জাতি দেখতে পাবে। এই জন্যেই আল্লাহর পয়গম্বর 2 মাস আগের থেকে দোয়া রেডি করে দিয়ে গেলেন যে আমার উম্মত তোমরা পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, যে আল্লাহ রজব শাবানে আল্লাহ আপনি আমাকে বরকত দান করেন। তাহলে রজব মাস বিদায় নিয়ে চলে গেছে, আজকে শাবান মাসের কি পয়লা জুমা। যে 2 মাস আগের থেকেই প্রিপারেশন নিতে বললেন, কি কারণে? যে রমজান মাস খুবই দামি মাস, রজব আল্লাহর মাস, শাবান নবীজির মাস, উম্মতে মুহাম্মাদির মাস রমজান মাস। 2 মাস আগের থেকেই তোমরা প্রিপারেশন নিবে। আল্লাহর পয়গম্বর যখন শাবান মাস শুরু হয় তার মাজার গামছা কি করলেন? জুড়ে করে পরলেন, টাইট করে পরলেন, যেন ইবাদতে শক্তি পাওয়া যায়, ইবাদতে যেন শক্তি পাওয়া যায়। হাদিসে পাকের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, এই শাবান মাসে আল্লাহর রসুল এত অধিক পরিমাণে নফল রোজা রাখছেন। কি কারণে? সামনে রমজান মাস, রোজা রাখতে যেন কষ্ট না হয়। সামনে রমজান মাস আসতেছে, সৌদি, মধ্যপ্রাচ্য, যত কি ইসলামিক দেশ, সব দেশে কি হয়, রমজান উপলক্ষে বাজারে ছাড় দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ মগের মুল্লুকের দেশ, যে দেশে কি নাই, কোনো ছাড় নাই, সারা বছর চুরি, রমজান মাস আসলে হয় ডাকাতি। কারণ প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী। ব্যবসায়ীরা কি বলে, সারা বছর ব্যবসা করতে পারি নাই, রমজানে আমার ব্যবসা করা লাগবে। চিন্তা করেন, আল্লাহ মাস দিল রমজান মাস, এই মাসে সৌদি সহ ইরান বলেন, মোট কথা যেগুলো ইসলামী রাষ্ট্র, প্রত্যেকটা জিনিস আপনি কিনতে যাবেন মার্কেটে কি প্রত্যেকটা জিনিসের মূল্য ছাড়, প্রত্যেকটা জিনিসে অফার দিয়ে বেচতেছে। রমজান উপলক্ষে কম দাম, আসো আমাদের মার্কেট থেকে জিনিস নেই, এভাবে তারা অ্যাড প্রচার করতেছে। আর আমাদের বাংলাদেশে কি সব জিনিসের দাম কি আকাশচুম্বী। এই জন্যে যাদের অ্যাবিলিটি আছে রমজানের যেগুলো দরকার নিত্য প্রয়োজনীয় জিনিস আগে থেকে কি করো, বাড়িতে নিয়ে এসে রাখো। যদি এগুলো তুমি রমজানের আগেই কি তোমার বাড়িতে সব জিনিস থাকে, রমজানে তোমার কি হবে, তোমার কোনো চিন্তার কারণ নেই। যেরকম আল্লাহ বলেন, আল্লাযী আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে নিশ্চয় যারা আমার ওলি, যারা আমার বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয় নাই, কোনো ভীতি নাই। তাহলে যারা আল্লাহর ওলি হবে, যারা কি আল্লাহর বন্ধু হবে, এদের কোনো ভয় নাই। ঠিক যারা রমজানের 2 মাস আগের থেকে রোজা রাখার কি চেষ্টা করবে, নফল রোজা বেশি রাখবে, রমজান আসার আগে রমজানের যারা প্রস্তুতি নিতে থাকবে, যে এদের কি নাই রমজান মাসে ভয় নাই। ডাকাতের দলেরা যতই কি মূল্যস্ফীতি বাড়ায় দিক, কিন্তু রোজাদার যে আগের থেকে প্রিপারেশন নিবে তার কোনো ভয় থাকবে না। যে এই জন্য আল্লাহর পয়গম্বর 2 মাস আগের থেকে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ রজব শাবানে আমাদেরকে বরকত দান করেন, আমাদের হায়াতকে আল্লাহ আপনি রমজান পর্যন্ত পৌঁছায় দেন। কারণ রমজান এমন একটা মাস যে মাসে মানুষ যদি মারা যায় তার কবরে কোনো আযাব দেওয়া হয় না। সবাই বলি সুবহানাল্লাহ। রমজানের জন্য একটা মাস সে কি থাকে, যদিও পাপিষ্ঠ গুনাহগার, বেনামাজি, বেরোজদার, সুদখোর, ঘুষখোর, মোট কথা আল্লাহর নাফরমান, সেও যদি রমজানের শুরুর দিকে মারা যায়, গোটা রমজান সে নিরাপদে থাকে কবরে, কোনো রিমান্ডের ম্যার কি তার কবরে মারা হয় না। কারণ যে রমজান মাস একটা মাস তাকে কি দেওয়া হবে? ছাড় দেওয়া হবে। ঈদের চাঁদ উঠে গেলে বেঈমানের কবরে আবার আযাব শুরু হবে। তাহলে একটা মাস খুবই দামি মাস। এই জন্য আল্লাহ রসুল বললেন যে আল্লাহ রজব শাবানে আমাদেরকে বরকত দান করেন, আমাদের হায়াতকে আল্লাহ আপনি রমজান পর্যন্ত পৌঁছে দেন। অনেক আল্লাহর ওলিরা আছে যারা কি আল্লাহর কাছে মুনাজাত এভাবে কাঁদে যে আল্লাহ আমাকে আপনি মৃত্যু দিবেন, টুডে is tomorrow, আজ হোক আগামীকাল হোক, মৃত্যুর পেয়ালা আমার কি পান করতেই হবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। যে 2 দিন আগে হোক 2 দিন পরে হোক, যে মৃত্যু আমার কাছে আসবে, আল্লাহ আমার যখন মৃত্যু হবে মাসটা যেন কি হয়, রমজান মাস হয়, দিনটা যেন শুক্রবারের দিন হয়, ওয়াক্ত সময়টা যেন নামাজের হালতে হয়, সেজদার হালতে হয়, জায়গাটা যেন মদিনার মাটিতে হয়। সবাই বলি সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর ওলিদের তামান্না, যে তারা কি রমজান মাসে মৃত্যু চেয়েছে, তারা কি জুমার দিন তারা নামাজের ওয়াক্তে সেজদায় যা মৃত্যু চাইছে, আর জায়গাটা কোথায় হবে? মদিনার মাটিতে যেন হয়। এইভাবে আল্লাহর ওলিরা দোয়া করেছে। তাহলে রমজান মাস সামনে আসতেছে, এই মাস খুবই দামি মাস। 2 মাস আগের থেকেই আমার আপনার প্রিপারেশন নিতে হবে যে সময় কি আমার আপনার চলে যাইতেইছে। Time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করবে না। আপনি নামাজ পড়েন চাই নামাজ না পড়ে থাকেন, সময় কি আপন গতিতে চলে যাবে। আপনি বেনামাজি থাকবেন, আপনি কি বিপদে পড়বেন। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিবে তাকে কি তার কবরের 99টা সাপের কি ব্যবস্থা আল্লাহ করবে। যে দুনিয়ায় একটা সাপ বাড়াইলে বাড়িতে কি হয়, কলজা শুকা শেষ, তাড়াতাড়ি কি মোবাইল ঘাটো, রাজা কবিরাজ কি চলে আসবে, ফোন দিচ্ছে যে ফোন না ধরলে কি আরও বিপদ, যদি সাপ কি কামড়ায়। কিন্তু বেনামাজির কবরে আল্লাহর পয়গম্বর বলে 99টা সাপের কি ব্যবস্থা আছে। কয়টা? 99টা সাপ। যে ফজরের নামাজ না পড়লে সূর্য ওঠা পর্যন্ত 99টা সাপের দংশন, এরপরে জহর না পড়লে আসর পর্যন্ত, আসর না পড়লে মগরিব পর্যন্ত, মগরিব না পড়লে এশা পর্যন্ত, এশা না পড়লে ফজর পর্যন্ত এই সাপেরা কি করবে, ওই বেনামাজির সঙ্গে কি করবে, তাকে দংশন করার জন্য কম্পিটিশন আর প্রতিযোগিতা করবে, কে কার আগে বেনামাজিকে কি করতে পারে, ঠুকরাতে পারে। তারপরে আল্লাহর পয়গম্বর বলে যে মুমিন ও কাফিরের মাঝে পার্থক্যকারী জিনিসই কি নামাজ। মুমিন কি নামাজ পড়বে, বেঈমান নামাজ পড়বে না। কত শক্ত কথা আল্লাহর পয়গম্বর বললেন যে আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করলেন। সূরায়ে ইনশিকাক খুলে দেখেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান, না সূরা ইনফিতার, ইয়া আইয়ুহান নাস মা গররাকা বিরাব্বিকাল কারীম। মান আল্লাহ আফসোস করতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি কারীম রব, আমার থেকে তোমাকে কে বিমুখ করলো, আমার ইবাদত করতে তোমার কেন মন চায় না? আল্লাহ কি বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুন, মানুষ বড়ই নিমক হারাম। যে আপনার বাপ আপনার মা আপনাকে কি করলো, সেই শিশু বাচ্চার থেকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করতে করতে আপনাকে কি লেখাপড়া শিখাইলো, ঘর বাড়ি সব বানায়া দিল। এখন কি বউ পাওয়ার পরে কি হলে, বউয়ের কান পড়া পেয়ে কি হলেন, ভিন্ন হয়ে চলে গেল। বউয়ের কান পড়া পেয়ে কি ভিন্ন হয়ে চলে গেল। তখন ওই বাপ মা কি কয় যে আমি একটা কুলাঙ্গার জন্ম দিয়েছি, যার জন্য আমি কি করলাম, নিজের হারাম হালাল কিছুই তমিজ করলাম না। তমিজ মানে কি, পার্থক্য করলাম না হারাম হালাল। কত নামাজ কাজা করলাম, কত বেরোজদার, রোজার মাসেও কি রোজা থাকে না, ধান কাটতেছে, কামলা দিতেছে, কেন আমার সন্তান যেন না খেয়ে থাকে।
এখন সময় দুপুর 1টা।
তাহলে এই ছেলে মেয়ের জন্য এত কিছু করলো, বউ পাওয়ার পরে যখন ভিন্ন হয়ে যায় তখন কি বাপ মাও কি বলে যে আমার সন্তান একটা কুলাঙ্গার। ঠিক আল্লাহ বলতেছে আমি আল্লাহ তোকে এই মায়ের পেটের ভিতরে এত সুন্দর করে পারলাম, ফি করারিম মাকিন, ফি করারিম মাকিন, একটা সুরক্ষিত একটা জায়গায় তোমাকে রাখলাম, যেখানে তোমাকে কোনো জাম স্পর্শ করবে না, যেখানে যায় তোমাকে কেউ বিপদে ফেলাইবে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকে তিল তিল করে পারলেন, তারপরে এই মুখ আল্লাহ যে দিয়েছে, আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ কি বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, হে নাফরমান, আমি কি তোকে দুইটা চোখ দিই নাই? আল্লাহ কি এই দুইটা চোখ আমাকে আপনাকে দিলেন কি দেখার জন্য? এই চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখবে, বাপ মায়ের চেহারা দেখবে, মক্কা মদিনা দেখবে, এই চোখ দিয়ে ভালো জিনিস দেখবে। কিন্তু এই চোখ দিয়ে কি পরনারী দেখার পরে যদি ক্রাশ খাও, থুতা খাও, তাহলে এই চোখ কি হবে? বিপদগামী হবে। এই চোখের কারণে তুমি কি হবে? বিপদগামী হবে। আল্লাহর পয়গম্বর বলেন লানাল্লাহু নাযিরা ওয়াল মানজুরু ইলাইহি, যারা দেখে আর যারা দেখায় উভয় কি জাহান্নাম। যে সামনে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আসতেছে, যে এর আগে কি দেখেন, এই চোখ আল্লাহ দিলেন যে দুনিয়ার পরনারী দেখে কি করো না, চোখের শক্তি তুমি নষ্ট করে দিও না। এই মোবাইলের পিছনে তুমি সময় নষ্ট করো না। যে চোখটা দেওয়া হলো কি কারণে? চোখ দেওয়া হলো আল্লাহর কোরআন পড়বে, হাদিস পড়বে, এগুলো বাদ দিয়ে কি চোখ দিয়ে যতই কি অবৈধ জিনিস দেখবে অতই কি আমলনামা ভারী হয়ে যাবে। তাহলে আল্লাহ বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোমাকে আমি আল্লাহ কি দুইটা ঠোঁট দিই নাই? এই দুইটা ঠোঁট দিয়ে জয় বাংলা উচ্চারণ করলে, বড় বড় সভা সেমিনারে যাওয়ার পরে কি জয় বাংলা, কি বলছে? জয় বাংলা। তাহলে তুমি যে দল করো, যে দলের ভিতরে আল্লাহু আকবার বলতে পারো না, আল্লাহর নামে তকবীর দিলে কি বলে? এটা আমাদের স্লোগান নয়। কি বলে? নেতাই বলতেছে এটা আমার দলের স্লোগান নয়। তাহলে কি দিতে হবে? আল্লাহু আকবার। এই স্লোগানটা আমি আপনি যখন কি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হব, আল্লাহর পয়গম্বর বলেন তোমার ছেলে হোক মেয়ে হোক, তার ডান কানে আজান বাম কানে ইকামত দিবে। কি কারণে? যে সে নেককার হবে, সে কি হবে? আল্লাহওয়ালা হবে, সে মুসলমানের ঘরের জন্ম, এ সুসংবাদ সে পাবে। কিন্তু অনেক কি মেডিকেল কলেজ, অনেক ক্লিনিকে আজকাল সিজার নামে কি ব্যবসা বিজনেস চলতেছে, যে এগুলোর মাধ্যমে সন্তান হইতেছে, ডান কানে আজান বাম কানে ইকামত নাই। যে এই কারণে আজকাল মুসলমানের ছেলে মেয়েরা দিন দিন কি নাস্তিকতার দিকে চলে যাচ্ছে। তাহলে চিন্তা করে যে তুমি যা করবে তোমার শব্দ হবে আল্লাহু আকবার। মসজিদ থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, তোমার জন্মের সময় তোমার ডান কানে আজান বাম কানে ইকামত যদি হতো, তাহলে দুনিয়ায় তুমি যেখানেই থাকো পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন যখন বললে হাইয়া আলাস সালাহ, এসো সফলতার দিকে আসো, এসো কামিয়াবির দিকে আসো, তোমার কি ওই শব্দটা চিনা থাকতো যে এই শব্দ তো আমার জন্মের সময় আমার বাপ মা আমার ডান কানে বাম কানে দিয়েছে আজান ইকামতের শব্দ, কিন্তু আজ এগুলো কি নাই। এই কারণেই আজ আমরা দুনিয়াতে হাজারবার কি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, এই শব্দ কি মসজিদ থেকে আসে, আমার কাম কি ফুরাই না। অথচ সাহাবায়ে কেরাম তারা কি করেছে? আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম শব্দ যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের মাধ্যমে আহ্বান করতেছে, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তির চাইতে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যখন কি করলেন, আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম কি খুরমা খেজুর এগুলো কি করতেছে, নাপতেছে। সঙ্গে সঙ্গে এগুলো কি করলেন, ফেলে দিলেন যে আমি আর কি আল্লাহর নামের তকবীর, আল্লাহর আজানের কথা, আল্লাহর বরত্বের কথা আসতেছে, আমার ব্যবসা বাণিজ্য সব কি এখানে বন্ধ। তারপরে আরেক সাহাবী কি করতেছে, তার কাষ্ঠখণ্ড যে এগুলো কি চিনতেছে, বাড়িতে রান্না বান্না করতে হবে, কাঠ চিনতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার শব্দ আসছে, আর তিনি কি করলেন, পুরো সামনের দিকে না মেরে পিছন দিকে কি ছেড়ে দিলেন। এগুলো কি সাহাবায়ে কেরামের আমল। আর আমি আপনি আজান যখন দেয় তখন কি বিড়ি সিগারেট জ্বালিয়ে মসজিদের এলাকার থেকে তাড়াতাড়ি ভেগে আরেক দিকে চলে যাইতেছে, যে আমার চিন্তা হয় না, আমি মানুষ রূপে এই দুনিয়াতে এসেছি, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতেই হবে। আল্লাহ বলে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, যা কামাই করবে তাই তোমাকে দেখানো হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, যে যাররা পরিমাণ আল্লাহ মানুষের সঙ্গে জুলুম করবে না। যে দুনিয়াতে যা কিছু কামাই করেছো এগুলোই কি আল্লাহ পাক আমাকে আপনাকে দেখায় দিবে। এটাই সূরা জিলজালের ভিতরে আল্লাহ বলেন লিউরাউ আমালাহুম, আল্লাহ সব কিছু দেখায় দিবে। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ভালো করো মন্দ করো সব কিছুই কি সেদিন দেখতে পাবে। যে দুনিয়ার পরীক্ষায় যেরকম হয়, যে আল্লাহ বলেন ইয়াউমা তাবিয়াতু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, যে সূরা আল ইমরান আল্লাহ বলতেছেন যে কিয়ামতের দিনে কিছু মানুষের চেহারা হাস্যোজ্জ্বল হবে, কিছু মানুষের চেহারা কালো হয়ে যাবে। কি কারণে? ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমরাউ কিতাবিয়া, যাদের আমলনামা ডান হাতে আসবে তারা খুশি। সূরা ইনশিকাক বাংলা তরজমা দেখবেন বাড়িতে যে সূরা ইনশিকাক, যে কি যখন আমলনামা ডান হাতে পাবে সে আত্মীয় স্বজন সবার কাছে দৌড়ে চলে যাবে যে দেখো আমি পরীক্ষায় পাশ করেছি। দুনিয়ার পরীক্ষায় পাশ করলে কি বাপ মায়ের কাছে যেভাবে দৌড়ে চলে যায়, এলাকার সব মিষ্টি কিনা বাপ খিলাইতেছে, আমার বেটা পরীক্ষায় পাশ করেছে, ঠিক হাসরের মাঠে মানুষ কি ওইভাবে কি দৌড়ে চলে যাবে যে দেখো আমি আজকে কৃতকার্য হয়েছি, আমি আজকে সাফল্যের দ্বার প্রান্তে চলে এসেছি। আর কি ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার কি আমলনামা বাম হাতে আসবে সে কি বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, সে বলবে হায় আফসোস, যদি হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকতে যদি আগে কিছু পাঠায় দিতাম, এই আমলনামা দেখার কি আমার দরকার নাই। খুজুহু ফাগুল্লু, আল্লাহ বলবে ধরো অপরাধীদেরকে হাতে পায়ে বেড়ি লাগাও। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, সঙ্গে সঙ্গে 70 গজ শিকল এসে চলে আসবে, তার মাজায় হাতে পায়ে ডান্ডা বেরি লাগায় টানতে টানতে এই বেঈমানদেরকে জাহান্নামে নিয়ে যাবে, যারা বাম হাতে আমলনামা পাবে। এই জন্য ডান হাতে আমলনামা পাতে চাইলে অবশ্যই কি আমাদের নামাজি হতে হবে, রোজাদার হতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়ায় থাকতেই নামাজ, রোজা এগুলো আল্লাহর হুকুম আহকাম মেনে যেন আল্লাহ পাক আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত করি নাই তারা সুন্নত।